मिटा दे सभी आजा फासले, जरा सा मुझ में तू झांक ले, मैं हूँ क्या।
পাখিমা, একটু আমার লগে আসো, আসো, আসো। পাখিমা, আমাগো হকগুলের লগে এইসব কি হইতাছে আমি তো কিছুই বুঝতে পারতাছি না। মিস বোস তো কোনো অপরাধ করে নাই, তাইলে হ্যাঁ সম্পর্ক ভাঙা গেল কেন? কোর্টে মিস বোস সবকিছু স্বীকার করণের পর হ্যার হবু বর অর্ণব ওইখানে আইছিল।
বোঝেনাসেবোঝেনা সোম থেকে রবি রাত 11টা থেকে প্রতিদিন 1 ঘন্টা Star Jalsha য়।